Hello everyone, welcome to our channel Akash Papri. আমাদের Akash Papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে ভিডিওটা নিয়ে আসলাম একটু লেটেই, কারণ অনেক কিছু প্রিপারেশনের ব্যাপার ছিল, কিছু গোছাগুছির ব্যাপার ছিল, কিছু কাজ ছিল, সেই জন্য হয়নি। আর কালকে যেহেতু আমরা এসছি কৃষ্ণনগর থেকে, তোমাদের দিনগুলো একটু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে ঠিকই। তো
তো আজকের ভিডিওটা মেইনলি এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখছো কদিন ধরে একটু রোগ ব্যাধি চিকিৎসা এগুলো নিয়ে আমরা একটু ব্যস্ত রয়েছি। তো এখন আগামীতে আমাদের অনেকগুলো দিন ব্যস্ত থাকতেই হবে, তাই না?
হুম
আমরা হচ্ছে MRI রিপোর্ট করেছি ডাক্তারবাবুকে। আর তোমরা কিন্তু আমাকে প্রচুর মানে কমেন্ট করছো, তোমাদের কমেন্ট থেকেও অনেক কিছু জানতে পারছি। এরকম অনেক দিদিভাই রয়েছে, তারাও ওখানে করিয়েছে। এবং যে ডাক্তারবাবুকে আমি দেখাচ্ছি ডক্টর প্রণব কুমার ঘোষ, তো ওই ডাক্তারবাবুর কাছে আরেকটা দিদিভাই কমেন্ট করেছিল যে ওখানে উনি এমআরআইটা মাস্ট দেন অপারেশনের আগে।
ডাক্তার প্রণব কুমার ঘোষ,
তো সেটা করানোর পরও কিন্তু আমাকে আরও একটা রিপোর্ট করাতে দিয়েছে, যেটা শুনে প্রচন্ড ভয় লাগছে। আর
এমআরআইটা দেওয়ার কারণ আছে, তোমাদের একটু ভালো করে খুলে বলি ব্যাপারটা। তো আমরা ফার্স্টে ডাক্তার প্রণব কুমার ঘোষকে দেখাই, ওখানে ওনাকে দেখানোর পর উনি কিছু রিপোর্ট করতে দেন, সেই রিপোর্টগুলো আমরা করলাম। কিছু অপারেশনের আগে যে অপারেশনের জন্য যে রিপোর্টগুলো করতে হয়, ব্লাডের কিছু টেস্ট, ইকো টেস্ট, তারপরে হচ্ছে ইসিজি ফিসিজি যেসব দেয় আর কি। তো ও সেগুলো সব কিছু নর্মাল ছিল, জাস্ট ব্লাড টেস্টের একটা রিপোর্টে কি যেন একটা আসলো, ওটা দেখে বললো এইটা এটা তো ঠিক না, ঠিক আছে, এরকম একটা কিছু একটা বললো। বললো যে ঠিক আছে তুমি নেক্সট দিন এরকম একটা রিপোর্ট করে নিয়ে আসো, MRI রিপোর্ট বা এমআরসিপি রিপোর্ট বলে, করে নিয়ে আসো, হ্যাঁ মেশিনের দ্বারা হয়।
যেটা MRI মেশিনে,
তো আমরা সেটা কোথায় করবো করে কৃষ্ণনগর সুরক্ষাতে ওটা ডিসাইড করলাম যে কৃষ্ণনগর সুরক্ষাতে করবো। তো তারপরে সুরক্ষাতে আমরা ওটা করাই, করানো হলো। করানোর পরে তো একটু নার্ভাস তো হয়, একটু টেনশন তো হয়। MRI রিপোর্ট করে নিয়ে আসলাম। করে নিয়ে আসার পরে পরের দিন মানে সময় আসলো যে রিপোর্টটা ডাক্তারকে দেখানোর। তো আমরা মনে মনে হয়তো একটা ইয়ে করে নিয়েছিলাম যে হয়তো সামনের রবিবার দিন বা হয়তো তারপরের দিন অপারেশনটা হয়ে যাবে।
সেটা তোমাদের ভিডিওতেও বলেছিলাম,
হ্যাঁ ভিডিওতেই বলেছিলাম যে আমরা শনিবার দিন রিপোর্ট করেছি, এই শুক্রবার দিন রিপোর্ট করেছি, শনিবার দিন রিপোর্ট দেখিয়ে রবিবার দিন অপারেশন হবে।
রবিবারে হয়তো ওটি ডেট দিয়ে।
সেটা তো হলো না, কারণ আমি চাইছিলাম যত তাড়াতাড়ি সম্ভব মানে অপারেশনটা হয়ে যাক, কারণ যত তাড়াতাড়ি অপারেশন হবে তত তাড়াতাড়ি সুস্থ হবে, রিস্ক কম থাকবে। তো তারপরে কি হলো, আমরা শনিবার দিন গেলাম আমি কৃষ্ণনগরে ডাক্তারকে রিপোর্ট দেখাতে। তো ডাক্তার রিপোর্ট দেখলো, দেখার পরে আমি জীবনে প্রথমবার, আমার কোনো দিন কখনো কিছু হয়নি, এতবার এত বড় বড় অপারেশনে আমি প্রেজেন্ট ছিলাম, কখনো কিছু হয়নি। বাট সেই দিন মানে যখন MRI রিপোর্টটা আমি দরকার ডাক্তারকে দেখাই, সেই দিন আমি মানে কি বলবো, আমি ডাক্তারকে রিপোর্ট দিয়ে হাতটা জাস্ট এরকম করে নামিয়েছি, হাতটা এরকম করে কাঁপছে আমার, ঠিক আছে। এই জীবনে প্রথমবার আমার হাত কাঁপছিল সত্যি একদম, মানে
কই বলনি তো, আমাকে কিছু বলেনি।
জীবনে প্রথমবার আমার হাত কাঁপছে, মানে আমি টেনশন করছি, ঘামছি, এসি চলছে, এসির মধ্যে আমি এরকম করে ঘামছি, ঠিক আছে। জীবনে প্রথমবার যে MRI রিপোর্টটা কি হবে, কি বলবে, MRI রিপোর্টে অনেক কিছু ক্লিয়ার হয়ে যায়। ডাক্তার দেখার পরে যে সবই বললো, সবই বললো ঠিক আছে ঠিক আছে বলতে বলতে আবার একটা জিনিস, তো ওইটা দেখে আমাকে বোঝালো যে এই জিনিসটা এই জিনিসটা এইভাবে এইভাবে হয়, এটা কেন। তো আমাকে বললো যে তুমি এক কাজ করো, তুমি কলকাতায় নিয়ে যাও, তুমি আগে কলকাতাতে নিয়ে যাও, কলকাতা পিজিতে বা কলকাতা কোথাও কাউকে একজনকে দেখাও, কোনো একজনকে জেনারেল সার্জনকে দেখাও। যখনই বলেছে তুমি কলকাতা নিয়ে যাও পিজিতে বা কোথাও, এখানে হবে না, তো আমার তো অটোমেটিক মানে বুকের মধ্যে এরকম দুকবুক দুকবুক শুরু হয়ে গেছে। আমি বললাম, স্যার কী হয়েছে, স্যার কী হয়েছে? আমি ফার্স্ট একটা কথা বললাম, স্যার এটা কি হ্যাঁ খুব ভয়ের কোনো ব্যাপার আছে, খুব রিস্কি কোনো ব্যাপার বা রিস্কি কোনো সমস্যা হয়েছে? তো ডাক্তারকে বললাম, ডাক্তার বললো যে না না ওরকম কোনো ব্যাপার না। তারপরে বুঝলাম যে না ঠিক আছে স্যার যখন বলছে, তারপরেও মনের মধ্যে একটা টেনশন থেকে যায় যে ডাক্তার কি মন বোঝানোর জন্য বলে, না না বলছে না কিছু না, বুঝতে পারছি না আমি কি এটা কেন হবে।
কারণ ডাক্তারবাবুরা তো বলবেই,
আমাকে জিজ্ঞেস করলো ওর এজ কত, আমি বললাম টোয়েন্টি থ্রি। দিয়ে বললাম যে এটা কেন হচ্ছে, মানে এটা কেন? আমি বললাম স্যার কি বলছে, এটা কি একটা নাম্বার দেখালো, এটা দেখালো, আমি বুঝতে পারলাম না ঠিক অ্যাকচুয়ালি ওদের ওনাদের ভাষায় জিনিসগুলো লেখা, তারপর ওদের আলাদা কিছু মানে বিজ্ঞানসম্মত নাম থাকে যেগুলো আমরা জানি না, আরো অনেক কিছু থাকে যেগুলো আমরা মেডিকেলের কি জানি, আমরা কিছুই জানি না মেডিকেলের।
কিছু জানি না।
তো আমাকে বললো এরকম বলার পরে আমি স্যারকে জিজ্ঞাসা করলাম স্যার কী করবো, স্যার বুঝতে পারছি না আমি কিছু, কলকাতায় স্যার কোথায় দেখাবো, কী দেখাবো? বললো পিজিতে নিয়ে যাও। আমি বললাম স্যার পিজিতে পিজিতে নিয়ে গিয়ে পিজি তো আর মানে একজন ডাক্তার না, ওখানে মানে প্রচুর ডাক্তার, প্রচুর ডাক্তার। তো সেইখানে গিয়ে আমি কোন ডাক্তারকে কি দেখাবো, ওখানে গেলে পুরো সারাটা দিন নষ্ট। সোনামাকে নিয়ে বাড়িতে থাকতে হয়, ওকে নিয়ে গেলে আমি কি করবো, কোথায় কি করবো, আমি কিচ্ছু বুঝতে পারছি না। তো আমি দেখলাম যে হ্যাঁ ঠিক আছে যা হয় হোক, ওকে তো নিয়ে যেতেই হবে, কারণ সুস্থ তো করতেই হবে। আমি তারপরে স্যারকে বললাম স্যার আপনি কিছু একটা সাজেস্ট করেন, আপনি কোনো একটা সাজেশন দেন, কিভাবে কি করলে, আমি তখনও তো জানি না, ক্লিয়ার হয়নি আমার কাছে, ঠিক আছে।
টেস্টটা কি দিয়েছে সেটা বলো। আচ্ছা,
তো স্যার বললো যে ঠিক আছে তাহলে আমি আমার স্যার কি দেখ, বললো যে ডাক্তার কি নাম বলে ডাক্তার নীতিশ চন্দ্র কর্মকার। তো উনি হচ্ছে উনি বসে কলকাতা হার্ট ক্লিনিক, ঠিক আছে। তো সেখানে যেতে হবে Kolkata sector five sorry Kolkata sector three Salt Lake সাত লক্ষ একশো ছয়। পুরো মুখস্থ হয়ে গেছে আমার অ্যাড্রেসটা যখন বলেছে, তারপর আমার মুখস্থ হয়ে গেছে। তো আমি স্যারকে জিজ্ঞেস করলাম স্যার কিসের জন্য, স্যার কলকাতা কি করতে হবে, আমি তো বুঝতে পারছি না কিছু। তো স্যার বললেন যে ওকে আরেকটা টেস্ট করতে হবে। আমি স্যার টেস্ট আবার কি টেস্ট? বলছে এন্ডোস্কোপি করতে হবে। আমি বললাম এন্ডোস্কোপি নামটা আমার খুব চেনা ছিল, শুনেছি আমি। তো আমি বললাম এন্ডোস্কোপি কেন, মানে স্যার এটা কিসের জন্য, আমি তো পুরো নার্ভাস হয়ে নার্ভাস হয়ে গেছি।
ভীষণ ভয়ের। ও যখন আমায় বলেছে এন্ডোস্কোপি রিপোর্ট করার জন্য আবার কলকাতা যেতে হবে, তো আমি যখন সার্চ করি ইউটিউবে যে এন্ডোস্কোপি জিনিসটা কি, ওটা দেখে তো আমার সেই দিনটা পুরো মানে কেমন ভাবে যে কেটেছে।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাং হয়ে গেছে। যাই হোক, তো আমি স্যারকে বললাম স্যার এই জিনিসটা কেন করতে হবে? বলছে ওখানে গিয়ে স্যার ওই স্যারকে দেখিয়ে এন্ডোস্কোপিটা করতে হবে। আর এন্ডোস্কোপিটা কেন করতে হবে, এমআরআই রিপোর্টে দেখা গেছে যে মেন যে ব্যাপারটা কি, গলব্লাডার স্টোন তো আছে, সেটা তো ওটি করতেই হবে। তাছাড়াও গলব্লাডার স্টোন থেকে একটা যে পিত্ত রস যেটাতে যায় সেইটার নেকে, মানে সেই সেই মানে কি বলে ওটাকে, সেই নালিটার গলায় একটা স্টোনের মতন থাকতেও পারে নাও থাকতে পারে, জাস্ট ওখানে কিছু একটা হয়ে রয়েছে এটা বোঝা যাচ্ছে।
পিত্তনালী,
তো সেটা কি, সেটা কি সেখানে কি কোনো স্টোন আছে না অন্য কিছু না কিছু কি আছে, সেইটা ডক্টরের কাছে সেইটা এন্ডোস্কোপি করে জানতে হবে।
সেটা আর কি ওই এমআরআই রিপোর্টেও ধরা পড়েনি,
ধরা পড়ছে না এমআরআই রিপোর্টে এইটা বলছে যে এখানে কিছু একটা থাকতে পারে নাও থাকতে পারে, ঠিক আছে, কিন্তু এক্স্যাক্টলি কিছু আছে সেটা এমআরআই রিপোর্টে ধরা পড়ছে না।
প্রবলেম রয়েছে।
তো তার জন্য এন্ডোস্কোপি করতে হবে। তো এন্ডোস্কোপি করার জন্য কলকাতা যেতে হবে, ওখানে যাব। তো
আর এন্ডোস্কোপি রিপোর্টটা কি সেটা একটু বলো, সবাই তো জানে না, অনেকেই জানে অনেকেই জানে না, যেমন আমি জানতাম না। সেটা হচ্ছে একটা, এটা আর কি একটা ক্যামেরা আর একটা তার সঙ্গে একটা নলের মতন রয়েছে, যেটা আমার মুখের মধ্যে দিয়ে প্রবেশ করানো হবে, একটা তারের মতন,
তার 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 ফার দিয়ে ক্যামেরা, মেন কথা একটা ক্যামেরা ঢোকানো হবে পেটের মধ্যে।
যেটা আমার গলার মধ্যে দিয়ে ঢোকানো হবে। তো আমার তো মানে শুনেই হাত পা ঠান্ডা হয়ে গেছে ভিডিওটা, মানে ভিডিওগুলো দেখে ইউটিউবে। তাহলে কতটা কষ্টকর আর কতটা ভয়ঙ্কর, মানে যেই যেই জিনিসগুলো বেশি ভয় লাগছে আস্তে আস্তে কঠিন থেকে কঠিনতর রিপোর্টগুলো আসছে। জানি না কি হয়ে রয়েছে, কি হয়েছে প্রবলেম, আর এটার পরেও যে আবার কি ধরা পড়বে, আবার সেখান থেকেও আবার কি ট্রিটমেন্ট কি রিপোর্ট করতে দেবে ভগবান জানে। কারণ একটার পর একটা বেড়েই চলেছে। নর্মালি পেটে ব্যথা, তার থেকে দেখো স্টোন, স্টোন থেকে নর্মালি রিপোর্ট করে অপারেশন হবে, সেটা হলো না, এমআরআই করতে হলো, এমআরআই থেকে এমআরআই রিপোর্ট থেকে আবার এন্ডোস্কোপি করতে দিয়েছে। তো এন্ডোস্কোপি তো ডাইরেক্ট ক্যামেরা দিয়ে সেখানে ডাইরেক্ট দেখতে পারবে ডাক্তারবাবু যে কি কি হয়েছে, তো সেখানে আবার কি প্রবলেম হয়ে রয়েছে ভগবান জানে।
তো আরেকটা জিনিস যেটা হচ্ছে, আমি বাড়িতে আসার পরে ভালো করে একটু ক্রোম টোম ঘেটে একটু ভালো করে একটু মানে গুগল টুগল ঘেটে ভালো করে একটু দেখলাম, সেটা হচ্ছে এন্ডোস্কোপির মাধ্যমে কি একটা ওদের একটা নাম আছে, সেই নামটা আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না এখন, তো আমি তোমাদের এমনি নর্মালি ক্লিয়ার করে বাংলায় বলছি। আমি ওই ওটা দেখলাম যেটা, সেটা হচ্ছে ইউটিউবে দেখেছি আমি, সেটা হচ্ছে যদি ওর ওই নালিটার মধ্যে গলব্লাডার স্টোন তো আছে, ওটা আলাদা, ওটা থাক, তাছাড়াও ওটা তো অপারেশন হবেই।
ওটা তো অপারেশন হবেই, ওটি হবেই।
এবার ওইটা করার আগে ওই এন্ডোস্কোপিটা যখন করা হয়, যখন ওটার মধ্যে তো যেহেতু নালির মধ্যে এন্ডোস্কোপি যাচ্ছেই, তো ওটার সঙ্গে আরেকটা জিনিস করা যায়, সেটা হচ্ছে যদি কোনো স্টোন থাকে তো একটা বেলুনের মতন কিছু একটা থাকবে, যেটার মাধ্যমে ওটা ভিতর থেকে ওই পাথরটাকে বের করে নিয়ে আসবে। ওইটা করার পরে তারপরে পরে কখনো গলব্লাডার স্টোন হবে, এরকম একটা ব্যাপার। কথা হচ্ছে ওই জিনিসটা যেটা রয়েছে এন্ডোস্কোপির মাধ্যমে ওটা করা হয়, এন্ডোস্কোপির সাথে ওটা করা হয়। এইটা আমাকে আমি আর কি টোটাল আমি বুঝতে পারলাম, আমার ভুলও হতে পারে, আমি এক্স্যাক্টলি আমি জাস্ট যেটা শুনেছি যেটা বুঝেছি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওর ওই মানে পিত্তনালীতে যদি স্টোন থাকে, নেকে বা কোথাও যদি স্টোন থাকে, তাহলে সেটা নিয়ে আসবে বের করে এন্ডোস্কোপির মাধ্যমেই। এন্ডোস্কোপির সঙ্গে আরেকটা কি থাকে ওটা করেই, মানে কি আমি সঠিক জানি না এক্স্যাক্টলি। তো এই হচ্ছে ব্যাপার। দেখা যাক, আমরা সামনের মঙ্গলবার দিন কলকাতা যাবো, কলকাতায় গিয়ে দেখি ডাক্তার দেখাবো, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে কাল, আমরা মঙ্গলবার দিন যাবো, এখান থেকে সকালবেলা বেরোবো। তো সারাদিনের তো একটা ইয়ে থাকছেই, আর ও একটু নার্ভাস। আর ডাক্তার বললো যে ওখান থেকে ওটা করে নিয়ে আসো, তুমি যদি চাও তুমি আমার স্যারের কাছে ওখানেও অপারেশন করতে পারো গলব্লাডার স্টোন, আর যদি মনে হয় তুমি এখানে এসো আমার কাছেও করতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু তুমি আগে ওইটা দেখে আসো ওটা কি। তো এই নিয়ে খুব চিন্তার মধ্যে রয়েছি।
চলো তোমাদের সঙ্গে একটুখানি এমআরআই রিপোর্টটাও আমার শেয়ার করি, যেটা সুরক্ষা থেকে করেছি। এ দেখো, এই হচ্ছে রিপোর্টটা, আর এর সঙ্গে তিনটে প্লেটও আছে, তো সেগুলো তো আর আমরা কিছু বুঝবো না, সেটা ডাক্তারবাবুরাই বুঝতে পারবেন।
আর সবসময় তো ঘোরাঘুরি তো এদিক ওদিকে তো আছেই, সবসময় কোনো সময় স্থির নেই। এই ডাক্তার দেখানো, ওইখানে কি করবো, এর সাথে ডিসকাস করা, এর সাথে আলোচনা করা। আমার একটা পিসি আছে, আমাকে সবসময় গাইড করে, সবসময় গাইড করে। তো পিসির সাথে কথা হলো, পিসি আমাকে সব ডিটেলসে বললো। আমি পিসিকে, পিসি আমার আমার মনে হলো পিসি হয়তো সত্যি কথা বলবে। আমি পিসিকে জিজ্ঞাসা করলাম, পিসি ভয়ের কোনো কারণ নেই তো, বা ভয়ের কিছু নেই তো? আর সত্যি কথা বলতে আমি মানে এরকম বললাম, আর পিসি বলছে না না ওরকম কোনো ব্যাপার না, ভয়ের কিছু নেই, ঠিক আছে, কিছুই হবে না, ঠিক আছে, এরকমভাবে বললো। তারপরে একটু জাস্ট ভালো লাগলো। তো যাই হোক, টেনশনটা একটু হয়, চেষ্টা করছি তাড়াতাড়ি অপারেশন করিয়ে নেওয়ার।
টেনশন বেশি সোনামার জন্য, ও খেতে চায় না, ও আমাকে ছাড়া থাকতেও চায় না, বোঝা যায় না, ফিল করা যায় যখন ওকে কাছে নিয়ে ও যেই ফিল করতে পারি তো না যে এত ছোট বাচ্চা সে, তাকে মা ছাড়া, তো বুঝতেই পারছো। তো এটার জন্য আরো বেশি চিন্তা হয়, বেশি কষ্ট হয়। আর এ কদিন জার্নি করেছি কৃষ্ণনগর, তবুও কিছুটা সময় কিছুটা ঘন্টা যাওয়া আসা তবুও ঠিক আছে, কিন্তু কলকাতা যাওয়া মানে সারাদিনের ধাক্কা। আর একটা জিনিস তো ভেবেই রেখেছি, ওটি হবে দুটো দিন সোনামার কাছে থাকতে পারবো না, সেটা তো আছেই, তারপরেও মারা থাকবে, তখনও আমার কাছে থাকবে, চোখের সামনে থাকবে, আমার কাছে থাকবে। কিন্তু এই যে এই বড় বড় ধাক্কা, ওকে ছেড়ে এতটা সময়ের গ্যাপ, ভীষণ কষ্টকর এগুলো।
হুম, তো একটা কথাই বলবো,
মানে আমরা বড় হয়ে গেছি, আমাদের শরীরে কষ্ট, আমাদের রোগ চিকিৎসা, সেটা মেনে নেওয়া যায়, সহ্য করা যায়, কিন্তু একটা ছোট্ট শিশু তো, একটা ছোট্ট শিশুর মা ছাড়া থাকাটা অনেক কষ্ট। এটার জন্যই প্রচন্ড টেনশন হয়, প্রচন্ড কষ্ট হয়, কান্না পায়, কান্না করি, এইগুলোই আর কি। তো এটাই আর কি। আর
এখন এখন আমি তোমাকে বলি, এখন রোগ যখন হয়েছে, অল্পতেই ধরা পড়েছে, তো এটার সঙ্গে আমার মনে হয় লড়তে হবে। তুমি এটার সাথে ফাইট করো, তুমি যদি ভেঙে পড়ো তাহলে কিন্তু হবে না। আমার মনে হয় তোমার ফাইট করা দরকার, কারণ তোমার যেটা হয়েছে এটা সামান্য কিছু, সেরকম কিছু না। অবশ্যই অপারেশন একটা রোগ মানে সব রোগই মানে খতরনাক হতে পারে, তবুও তোমাকে এটা ধরে নিতে হবে এটা সামান্য, কারণ তোমার থেকে আরও অনেক পেশেন্ট আছে যারা সিরিয়াস কন্ডিশনে থাকে, তাদের থেকে তুমি অনেক বেটার আছো। সেই পর্যায়ে যাওয়ার আগে তোমাকে শক্ত হতে হবে। এখন তুমি যদি নার্ভাস হও, তুমি যদি এখন ওটি করতে গিয়ে যদি মানে তোমার সমস্যা হয়, তুমি ভয় পাও, তোমার হাই প্রেশার হয়ে যায়, তখন সেটা পিছিয়ে যাবে, আরও লেট হবে, সমস্যা হবে। তো তোমাকে বি পজিটিভ থাকতে হবে, তুমি একদম পজিটিভ থাকো যে কিচ্ছু হবে না, হয়েছে দেখা যাবে, ডাক্তার আছে, ট্রিটমেন্ট আছে, দেখা যাবে, টেনশন করার কিছু নেই, আমরা তো আছি, সবাই তো রয়েছি। আর সব থেকে বড় কথা, আমাদের লক্ষ লক্ষ ফ্যামিলি মেম্বার আছে যারা আমাদের আশীর্বাদ করে। কারণ তোমাদের সঙ্গে এত কিছু শেয়ার করি শুধুমাত্র ওই কারণটার জন্য, তোমরা মনে প্রচুর সাহস দাও, প্রচুর সাহস দাও। ভুল কিছু বললে তোমরা সাজেশন দাও যে না এখানে করোনা দিতে ভাই, বা এটার থেকে এইটা ভালো, এই হসপিটাল থেকে এইটা ভালো, তোমরা এই সাজেশনগুলো দেওয়ার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা। তো আমরা কি করছি তোমাদের বললাম, আমরা কীরকম কন্ডিশনের মধ্যে সেটাও তোমাদের বললাম। এবার তোমরা প্লিজ একটু গাইড করো আমাদের, মানে এটাই বলবো, একটু গাইড করো, একটু বলে দাও কি করব, ঠিক আছে, কি করা উচিত। এটাই এই এই নিয়েই চলছে আর চার পাঁচটা দিন। ঠিকঠাক হয়তো ভিডিও টাইম টু টাইম দিতে পারছি না তোমাদের। আগে ওকে একটু সুস্থ করে নিই, তারপরে তোমাদের সামনে আসবো সেই রকমভাবে, সেই রকম গান নিয়ে, নাচ নিয়ে, মজার ভিডিও নিয়ে। এখন তোমাদের কিছু ভিডিও বোর লাগতে পারে, কিন্তু আসবো সেরকম সময় আবার আসুক, ওকে একটু সুস্থ করে নিই। তো চলো, এই বলার ছিল। বলবে কিছু আর তুমি?
না না আর কিছু বলার নেই। তো আমরা যাচ্ছি মঙ্গলবার কলকাতা সল্ট লেকে।
ওকে চলো, টাটা।
সেটা।